জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মুসলিম ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভাইয়েরা, কিছুক্ষণের মধ্যেই আসরের আজান হবে। আমরা আসরের নামাজ পড়ব বিধায় আমরা আজকের বক্তব্য লম্বা করব না। শুধু এতটুকুন বলবো, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, এই যুদ্ধ শেষ হবে সেদিন, যেদিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের ভবিষ্যৎবাণী পূরণ হবে বাংলাদেশে। সম্মানিত ভাইরা, আমাদেরকে যারা রাজাকার বলেছিল, আজকে তারা দুনিয়ায় নাই, বাংলাদেশে ঠাঁই নাই। এখন যারা রাজাকার বলছে, তাদেরও ঠাঁই হবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, ফ্যাসিস্ট পালিয়েছে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এখনো হয় নাই। আমাদের নেতা ঢাকার মহাসমাবেশে বলেছিল, আজকের বাংলাদেশ চাঁদা না দিলে জীবন শেষ। কিন্তু আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বলতে চাই, আগামীর বাংলাদেশ
চাঁদা মুক্ত বাংলাদেশ।
পারবেন তো? সম্মানিত ভাইরা, আমরা ফ্যাসিস্টদেরকেও চাই না, চাঁদাবাজিও চাই না। যাদের নিজেদের মধ্যে গণতন্ত্র নাই, তারাই নাকি উদার গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে। আমরা আজকে দেখিয়ে দিলাম গণতন্ত্রের উদার ভাষা কেমন মিছিলের মাধ্যমে। সম্মানিত ভাইরা, আজকের এই ঐতিহাসিক মিছিল, ঐতিহাসিক মিছিল প্রমাণ করেছে আগামীর পার্বতীপুর ফুলবাড়ি দাঁড়িপাল্লার ফুলঝুরি, দাঁড়িপাল্লার ফুলঝুরি, ইনশাআল্লাহ। আপনারা অনেকেই বলছে ফ্যাসিস্টদের ভাষায় যে আমার ভোট লাগিবে না, সেন্টার দখল করব। আমরা জীবন দিয়েছি হাজার হাজার এই সেন্টার দখল করার জন্য? ভাই, জামাত শিবিরকে তোরা চেনেন? অতএব এমন চিন্তা করবেন না, আমরা ভোট সেন্টার ছাড়বো না। আপনাদের যদি হাত থাকে একখান, দুখান, হামার কি একখান? না। সুতরাং দুই হাত আমাদেরও আছে, ভয় দেখাবেন না। আমরা ভয় করি না, আমরা ভদ্রতা দেখাই। ভদ্রতার অর্থ এই নয় আপনাদেরকে আমরা ভয় পাই। সুতরাং ভয় দেখাবেন না, আমাদের লোকদেরকে চক্ষু রাঙানি দেখাবেন না। আমরা শান্তিপূর্ণভাবে চলতে চাই, শান্তিপূর্ণ ভোট চাই। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের বিশ্বাস, দেশে যদি শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়, তাহলে নব্য ফ্যাসিস্টদের জায়গা হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই অপেক্ষায় আমরা থাকলাম। আপনারা সব সময় আমরা ডাকলে এভাবে সাড়া দিবেন তো? আপনারা যদি সাড়া দেন, তাহলে ইউসুফ ভাইয়ের বুকত বল থাকবে, সায়েম ভাইয়ের বুকত বল থাকবে, আনোয়ার ভাই আপনাদের পাশে থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমিন। আজকে এই ভিজেছেন, কষ্ট লেগেছে? বরং আনন্দই লেগেছে। দীর্ঘ মিছিল করার পর আমরা একটু ঘেমে গিয়েছিলাম, আল্লাহ তাআলা একটু রহমত দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আগামীতেও এভাবে সাহায্য করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আগামী নির্বাচন দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এ পর্যায়ে দোয়া অনুষ্ঠান পরিচালনা করতেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।